আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। কোরআনের সূরা আল বাকারার ১৪ নম্বর আয়াতটা।
হ্যাঁ, এই আয়াতটা বেশ গভীর।
ঠিক, আমরা দেখব যে এই আয়াতে যে কপটতা বা ধরুন দ্বিমুখী আচরণের কথা বলা হয়েছে, ইসলামে এর তাৎপর্যটা কি, আর মানে আধুনিক বিজ্ঞানী বা কি বলে এই নিয়ে।
মানে দুটো দিক থেকেই ব্যাপারটা বোঝার চেষ্টা করা আর কি। আয়াতের বার্তাটা আসলে কি?
একদম, আয়াতটা একবার শুনে নি।
ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
এর সহজ বাংলা করলে যা দাঁড়ায় আর কি, যখন ওরা বিশ্বাসীদের সাথে মেশে তখন বলে আমরাও বিশ্বাস করি, কিন্তু যখন লুকিয়ে ওদের শয়তানদের মানে নেতা বা সঙ্গীদের কাছে যায় তখন বলে আরে না, আমরা তো তোমাদের দলেই আছি, ওদের সাথে তো মজা করছিলাম।
ঠিক, একেবারে স্পষ্ট ছবি।
এই যে মুনাফিক বা কপট বিশ্বাসী, তাদের চরিত্রটা এখানে তুলে ধরা হয়েছে।
হুম হুম
মুখে বলছে ঈমান এনেছি, কিন্তু মনে মনে অন্য কিছু।
হুম হুম
এটা তো আসলে বিশ্বাসের সাথেই এক ধরনের প্রতারণা, তাই না?
অবশ্যই, এটা তো একেবারে স্পষ্ট একটা ডাবল স্ট্যান্ডার্ড, মানে যাকে আমরা হিপোক্রেসি বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এরা আসলে সুবিধে খোঁজে, মানে বিশ্বাসীদের সামনে থাকলে একরকম ভাব দেখায়, আবার যদি নিজেদের লোকেদের কাছে যায় তখন পুরো উল্টো কথা বলে।
এটা শুধু বিশ্বাসের ব্যাপার না, আমার মনে হয় সামাজিকভাবেও তো আস্থার জায়গাটা নষ্ট করে দেয়।
একদম সেটাই। আর ওই যে উৎসে একটা স্কুলের বাচ্চার উদাহরণ ছিল না?
ও হ্যাঁ, মনে আছে, যে ছেলেটা দুটো আলাদা বন্ধু গ্রুপের কাছেই ভালো সেজে থাকতে চায়।
হ্যাঁ, এই গ্রুপের সামনে ওই গ্রুপের নামে কিছু বলে, আবার ওই গ্রুপের সামনে এই গ্রুপের নামে, মানে দুই দিকেই নিজেকে অপরিহার্য বানানোর চেষ্টা। এটাও কিন্তু কপটতার একটা খুব সাধারণ চেহারা, তাই না? আর এই যে বাইরের আচরণ আর ভেতরের চিন্তার অমিল, এর কিন্তু একটা মনস্তাত্ত্বিক এবং এমনকি নিউরোসায়েন্টিফিক বা স্নায়ুবৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে।
ও, তাই নাকি? ইন্টারেস্টিং।
প্রথম যে জিনিসটা মাথায় আসে সেটা হলো কগনিটিভ ডিসোনেন্স, মানে জ্ঞানীয় অসঙ্গতি।
কগনিটিভ ডিসোনেন্স, একটু সহজ করে বলবেন?
ধরুন কেউ নিজেকে খুব সৎ বা নীতিবান ভাবে, কিন্তু সে লুকিয়ে এমন কিছু করছে যা তার ওই ধারণার একদম উল্টো।
আচ্ছা,
এই যে নিজের বিশ্বাস বা ধারণা আর নিজের কাজের মধ্যে একটা বিরাট ফারাক, এটা ব্রেনে একটা অস্বস্তি তৈরি করে, মানে একটা চাপ। দুটো উল্টো জিনিসকে একসাথে জায়গা দিতে হচ্ছে তো।
বুঝতে পারছি, একটা মানসিক টানাপোড়েন।
একদম। আর এটা যদি অনেক দিন ধরে চলে তাহলে কিন্তু মানসিক শান্তি থাকে না, অস্থিরতা বাড়ে, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। ওই যে আয়াতে মুনাফিকদের কথা বলা হচ্ছে, তাদের ভেতরেও কিন্তু এই দ্বন্দ্বটা চলে।
তার মানে এই কপটতা আসলে ভেতর থেকেই মানুষকে অশান্ত করে তোলে।
হ্যাঁ, এবং এর প্রভাব কিন্তু আরও গভীরে যেতে পারে।
আমাদের মস্তিষ্কের সামনের দিকের অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স,
যেটা দিয়ে আমরা বিচার, বুদ্ধি, সিদ্ধান্ত নিই।
ঠিক, অনেকটা আমাদের ব্রেনের সিইওর মতো। আর ভেতরের দিকে আছে অ্যামিগডেলা, যেটা আমাদের আবেগ, বিশেষ করে ভয়, উদ্বেগ এগুলো নিয়ন্ত্রণ করে, আমাদের ইমোশন সেন্টার আর কি।
আচ্ছা।
কিছু গবেষণা বলছে যদি কেউ দীর্ঘ সময় ধরে, মানে দিনের পর দিন মিথ্যাচার বা কপট আচরণ করে চলে, তাহলে এই প্রিফ্রন্টাল কর্টেক্স আর অ্যামিগডেলার স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটতে পারে।
বলেন কি? কীরকম ব্যাঘাত?
মানে ব্রেনের ওই সিদ্ধান্ত নেওয়ার অংশটা হয়তো ঠিকঠাক কাজ করতে দ্বিধাবোধ করে, আর আবেগের অংশটা অ্যামিগডেলা হয়তো অকারণে বেশি সক্রিয় হয়ে ওঠে বা ভুল সময় সংকেত দেয়। এর ফলে মানে চূড়ান্ত পর্যায়ে সত্য আর মিথ্যার ফারাক বোঝার ক্ষমতাটাই ভোতা হয়ে যেতে পারে।
সর্বনাশ! তার মানে লম্বা সময় ধরে কপটতা করলে ব্রেনের কার্যকারিতার ওপরেও আসর পড়ে। এটা তো সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ, বেশ গভীর প্রভাব ফেলতে পারে। এর সাথে কিন্তু আবার সামাজিক মনস্তত্ত্বরও একটা যোগ আছে।
সেটা কি রকম?
দেখুন, মানুষ তো আসলে একা থাকতে চায় না, কোনো না কোনো দলের অংশ হতে চায়। এটা একটা স্বাভাবিক প্রবণতা, নিরাপত্তার জন্য দরকার হয়।
ঠিক।
কিন্তু যারা নিজেদের আসল পরিচয়টা লুকিয়ে রেখে দুটো বা তার বেশি বিপরীতধর্মী দলের সাথে মিশতে চায়, তাদের মধ্যে প্রায়ই একটা গভীর নিরাপত্তাহীনতা কাজ করে। মানে যদি ধরা পড়ে যাই, যদি কোনো দলই আমাকে গ্রহণ না করে।
ও আচ্ছা, এই যে প্রত্যাখ্যাত হওয়ার ভয়।
হ্যাঁ, ফিয়ার অফ রিজেকশন। আর এটা বাড়তে বাড়তে একসময় আইডেন্টিটি ক্রাইসিস বা আত্মপরিচয়ের সংকটে রূপ নিতে পারে। সে আসলে কার লোক, সে নিজে কি, এই প্রশ্নগুলো তাকে তাড়া করে। কোনো দলেই সে পুরোপুরি একাত্ম বোধ করতে পারে না।
তাহলে তো দেখা যাচ্ছে ইসলাম যেটাকে নৈতিকভাবে এত বড় অন্যায় বলছে, বিজ্ঞানও সেটাকে মানসিক স্বাস্থ্যের জন্য, এমনকি ব্রেইনের স্বাভাবিক কাজের জন্য ক্ষতিকর হিসেবে দেখছে। দুটো পথ যেন এক জায়গাতেই এসে মিলছে।
ঠিক ধরেছেন। ইসলাম তো সবসময়ই বলে অন্তর আর বাইরের কাজের মধ্যে মিল রাখতে, মানে যা বিশ্বাস করো সেটাই বলো, সেটাই করো। আর বিজ্ঞানও এখন সেই কথাই বলছে অন্য দিক থেকে। নিজের চিন্তা, বিশ্বাস আর আচরণের মধ্যে এই যে সঙ্গতি, এটাই কিন্তু মানসিক সুস্থতার ভিত্তি।
এই সততা আর স্বচ্ছতা।
হ্যাঁ, এটাই একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তিত্ব তৈরি করে। সুস্থ সামাজিক সম্পর্কের জন্য এটা জরুরি।
তাহলে আজকের এই আলোচনা থেকে মূল যে ব্যাপারটা আমরা নিতে পারি সেটা হলো, ঈমান বা বিশ্বাস এটা শুধু মুখে বলার জিনিস নয়। এর আসল জায়গাটা হলো অন্তরে, আর সেটার প্রকাশ হওয়া উচিত আমাদের কথায়, কাজে, আচরণে। নিষ্ঠাটাই আসল।
একদম।
আর বিজ্ঞানও আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই যে সততা, নিজের পরিচয়ের প্রতি বিশ্বস্ত থাকা, এটা শুধু নৈতিকতার প্রশ্ন নয়, এটা আমাদের নিজেদের মানসিক শান্তি, সুস্থ মস্তিষ্ক আর একটা ভালো সমাজ গড়ার জন্য অপরিহার্য।
আলোচনা প্রায় শেষের দিকে, সবার জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আমরা হয়তো রোজকার জীবনে অত বড় মাপের কপটতা করি না, কিন্তু ছোটখাটো ক্ষেত্রে আমাদের কথা আর কাজের মধ্যে যে ছোট ছোট অমিলগুলো হয়, সেগুলো কি আমাদের অজান্তেই আমাদের মনের ওপর কোনো চাপ তৈরি করে? নিজের চিন্তা আর আচরণের মধ্যে মিল রাখার ব্যাপারে আমরা আসলে কতটা সচেতন, এটা একটু ভাবার বিষয়, তাই না?
অবশ্যই ভাবার বিষয়। আত্মজিজ্ঞাসাটা জরুরি।